যে কোনো একটা মাহফিলে, শরীয়তের মাহফিল, ওহাবি খারিজি মিশানো মাহফিলে কেবল বলে ফেলেছি, আমরা তোমার দ্বারের ভিখারি গো মাওলা, তোমার দ্বারের মোনাজাতে ভিখারি, অন্য দ্বারের আশা না করি। এক এক ওহাবি কয় মোনাজাতের ভিতরেও মাইজ ভান্ডারি গান ছাড়িয়ে দিলে। আমি বুঝলে সবই মাইজ ভান্ডারি, না বুঝলে সব খারিজি, ঠিক কিনা? আরে আমি দয়ার নবীজির রওজার খাম্বা ধরে কাঁদতেছি, দয়ার নবী তোমার দরবারে আমি আমার ভাবে একা একা এই আসামি নবী হাজির হয়েছি, হাতে কড়া পায়ে বেড়ি, এই আসামি ফেরোয়ারি, তোমার কোটে নবী চালান হয়েছি। আমি আমার মতো চোখের পানি ফেলায় কাঁদতেছি, আর আমার পাশে এইরকম বিশাল এক পাগড়িওয়ালা হুজুর কয়, আল্লাহ আমার নবীকে কিয়ামতের মাঠে দুজকে দিও না। সব নিরিখ মিরিখ আমার সব শেষ। যে খোদা কার জন্য কি দোয়া করতেছে ভাই, মোনাজাত শেষ, বন্ধ করো। বলে আমি মোনাজাত করলে তো তোমার কি? বলে তুমি মোনাজাতের ভিতরে কি বলতেছো? বলে আমি বলতেছি আমার নবীকে যেন দুজকে না দেয়। আমি এ কোন ধরনের কানা লোক রে যে নবীকে যেন দুজকে না দেয়? শুধু সবাই যদি সুন্নি হয়ে যায়, সবাই যদি নবীর প্রেমিক হয়ে যায়, সবাই যদি আশেকে রসুল হয়ে যায়, সবাই যদি আশেকে আউলিয়া হয়ে যায়, জাহান্নাম ভরবে কি দিয়ে সেটাও তো খেয়াল রাখতে হবে। ভাইয়ারে আমার, এমন একটা চ্যাপ্টার নজরুল ভাই আমাকে দিয়েছে মেসেজে, তখন থেকে আমি ভাবছি আল্লাহ কার কাছে কি বুঝ দিব রে, মারিফতের কথা কি বুঝবে? মারিফতের কথা যদি না বুঝো তুমি এক নম্বরে খারিজি, সলিড খারিজি, পাকা খারিজি। হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ একজন ওলি ছিলেন কি ছিলেন না? আমরা কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া আরো তরিকা আছে। ওয়ারসি এবার গেছিলাম হাজী ওয়ারেস পাক রহমতুল্লাহ মাজার শরীফ জিয়ারত করলাম, বারাবাঙ্কি শহর। তো হযরত বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ শুধু ওলি না, ওই জামানার একজন মহাজ্ঞানী, জোরে কোন সুবহানাল্লাহ। আমরা ওলি চাই কি চাই না? হাত তুলে দেখান কারা কারা ওলি চায় না।
আব্বা আমাকে যে যে ব্যাপারে ওয়াজ করতে বলছেন আমি তাই বলছি। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ ওই জামানার একজন মহাজ্ঞানী এবং বিখ্যাত ওলি। তাহলে আমরা ওলি চাই কি চাই না? ওলি কি মাইজ ভান্ডারে গেলেই হয়? মাইজ ভান্ডারে কি পকেট ম্যান নাই? আছে না? মাইজ ভান্ডারে চোর নাই? মক্কায় চোর নাই? মদিনায় চোর নাই? তাবলিগ জামাত যখন বিশ্ব ইজতেমা করে তখন গুলিস্তান ফার্মগেট কোথাও আপনি একটা পকেট মার পাবেন না, সব চলে যায় কোন জায়গায়? টুঙ্গির মাঠে। ওরা ওইখান থেকে এক বৎসর টুঙ্গির মাঠে যদি ইজতেমা পায়, পকেট মাররা এক বৎসরের মধ্যে বিশাল ধনী হয়ে যায়, কমপক্ষে পাঁচশো মোবাইলই চুরি হয়ে যায়। তাহলে চোর সব জায়গায় আছে। বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহের কথা বলছি, অল্পতে বুঝে নিয়ে নি। জ্ঞানী বুঝে ইশারায়, আর মূর্খ সাপল, সাপল চিনেন? সাপল দিয়ে চোখের মনি ফাটাইয়া দিলেও বোঝে না। হাই রোডে আমার সভাপতি সাহেবের মতো একটা মানুষ একটা হোটেল বানিয়েছে। ওই হোটেলের একটা কর্মচারী রাখছে, সামান্য বেতন দেয়, যা কিছু পরোটা, খিচুড়ি, ভাত, বিরিয়ানি, পোলাও যা রান্না করে বাবুর্চি বিক্রি করে সভাপতি সাহেব পকেটে করে চলে আসেন। আর বাবুর্চি যাই অল্প বিস্তর কিছু থাকে তাই খেয়ে হোটেলের বেঞ্চের উপরে ঘুমাইয়ে থাকে। কিন্তু বাবুর্চির জেন্দেগিতে তাহাজ্জুদের নামাজ কাজা নাই। খালি সুবহানাল্লাহ বললে হবে না। সেদিন আমি কি বলছি জানেন? আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। আমি প্রশ্ন করছি কোন নামাজের? এক মুরব্বী বলছে আসরের নামাজের। কি নামাজি! এবার এশরাক আওয়াবিন চাশত কোন নামাজ বাকি নাই। আমরা মুনাজাতের ভিতরে বলি, আল্লাহ ছেলেটারে চাকরি দাও, বলি না? আল্লাহ আমার স্ত্রীর রোগ ভালো করো, আল্লাহ আমার বড় ছেলেটাকে তুমি একটু বিদেশে চান্স করায় দাও। প্রতিদিন মোনাজাতের ভিতরে দশ পনেরোটা আইটেম থাকে কি থাকে না? ওই বাবুর্চির একটাই আইটেম, মাবুদ বাবুর্চি হয়ে মরতে চাই, মালিক হতে চায় না।
বাবুর্চি হয়ে মরতে চাই, হোটেলের মালিক হওয়ার দরকার নাই। মাবুদ গো, আমার একটা মোনাজাত তোমাকে কবুল করতে হবে। বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহির চেহারাটা না দেখানো পর্যন্ত তুমি আমাকে কবরে নিও না। ওলি আমরাও চাই আর উনিও চেয়েছে, আর ওনার চাওয়াটা কেমন? মাবুদ দোয়া কবুল করো, বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ চেহারা না দেখে আমার মরণ করো না। আর কোন মোনাজাতের ভিতরে কোনো আর্জি নাই। একটা কানতে কানতে বারো বৎসর, কত বছর?
বারো বছর।
আর আমরা মাইজ ভান্ডার থেকে গেছে চরমোনাই। আমি কি ব্যাপার তোমার জুব্বার পাঁচ কলি ব্যাপার কি? বলে মাইজ ভান্ডারে কিছু নাই। দুই বছর পর গেছে আবার আটরশি, কি ব্যাপার এবার আবার তুমি কোথায়, তোমার ভাবসাবই অন্যরকম। বলে চরমোনাই কিছু নাই, আটরশিতে মাল ভরা। এরকম পীর পাল্টানো অভ্যাস আছে কি নাই? তার মানে ওনার ভিতরে কোন অলি দাঁড়াইতে চায় না, ভিতরটা ভালো না। বারো বৎসর একাধারে কানতেছে বাবুর্চি, জোরে কন কত বছর?
বারো বছর।
যেদিন বারো বৎসর হয়ে গেল, আসরের নামাজ আনতে মাওলা তুমি দোয়া কবুল করো, আসরের নামাজ আনতে মোনাজাত করে মাবুদ তোমার কাছে আমি হোটেলের মালিক হতে চাই নাই, কোটি টাকা চাই নাই, বড় বিলাসবহুল জীবন যাপন চাই নাই, আমি চেয়েছি আল্লাহর ওলি বাহাউদ্দিনের চেহারাটা দেখাও। বারো বৎসর হয়ে গেল, কিন্তু এই মোনাজাতটা তুমি কেন কবুল করো না? দুচোখের পানি ঝরাই কান্দে, মাগরিব পড়ে দোয়া করে, এশার নামাজ পড়ে দোয়া করে। সভাপতি সাহেব যা কিছু ছিল বিক্রি করে বাড়ি গেছে, যা কিছু বাবুর্চির ছিল বাবুর্চির জন্য ওইগুলো খেয়ে এশার নামাজ পড়ে কানতেছে। মাবুদ গো, বারো বৎসর হয়ে গেল, একটা মোনাজাত কবুল করলা না, কবুল করো। কানতে কানতে হোটেলের বেঞ্চে ঘুমায় গেছে। আবারও বলেন কত বছর?
বারো বছর।
মাইজ ভান্ডারে সাতচল্লিশ বছর হয়ে গেল আমি বাঙালি হুজুরের আশা, তারপরেও ভয় করি আমার মাইজ ভান্ডারির তেলেসমাতি বোঝা বড় দায়, শুনলে ভয়ে অঙ্গ কাঁপে, কখন জানি কি ঘটায়। আমার মাইজ ভান্ডারির তেলেসমাতি বোঝা বড় দায়, আমার গৌসে পাকের তেলেসমাতি বোঝা বড় দায়। আর দাম করে তুমি বুঝে ফেললা।
খেলাফতি নিয়ে এসে পীরগিরি শুরু করলাম, মুরিদ না হইতেই খেল খলিফা। আমাদের দেশে এমনও পীর আছে এক প্যাকেট গোল্ড লিফ সিগারেট দিলে খেলাফতি দেয়। খেলাফতি দিয়ে তুমি কি করবা? তুমি তো মরতেই পারলা না, মরো, কোন মরা জীবিত থাকতে মরে যাও। এটার নাম মারিফতের আমল। বাইরে আমার ওই দিন বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি ওই এলাকায় ওয়াজে গেছেন, মাহফিলে গেছেন। আমি যেমন কুষ্টিয়া জেলার দৌলতপুর থানা একেবারে মুর্শিদাবাদের বর্ডারের কাছ থেকে সাতশো কিলো দূর থেকে আসলাম, ওই রকম উনি মাহফিলে গেছেন। মাহফিল শেষ হয়ে গেছে, আল্লাহর ওলি ব্যাগটা বগলে করে টুকটাক করে হাঁটতেছে। বলে এত রাত্রে কোথায় যায়? মসজিদের সামনে গিয়ে ইমাম সাহেবকে বলছে, বাবা কিছু মনে করবেন না, মসজিদের ভিতরে আমি ঘুমাই, ফজরের নামাজ পড়ে বাড়ি যাব। ইমাম সাহেব বলছে, চাচা কিছু মনে করবেন না, মসজিদের ভিতরে ঘুমানো কমিটির নিষেধ আছে, চাকরি থাকবে না। বলে মসজিদের বারান্দায় ঘুমায়। বলে বারান্দায় ঘুমালেও চাকরি থাকবে না। আল্লাহর ওলি চিন্তা করে মসজিদের ভিতরে জায়গা হলো না, বাইরে জায়গা হলো না, টুকটাক করে উনি হাঁটতেছে ব্যাগটা বগলে করে। তেমন একটা জায়গা পালে ওই জায়গায় সুন্দরভাবে রাতটা কাটাবো, ফজরের নামাজের আজান দিলে মসজিদে নামাজ পড়ে বাড়ি যাব। হাঁটতে হাঁটতে গিয়ে দেখে হাই রোডের সভাপতির সেই হোটেল, হোটেলের দরজা খোলা, মানে কমা হোটেল আর কি, দরজা খোলা, হোটেলের চুলা, চুলা বুঝেননি? চুলা বুঝেন? আমাদের দেশে ভাই আখা চুলা, চুলার আগুন গনগন করে, গনগনি আগুন, কঠিন ঠান্ডা। আল্লাহর ওলি চিন্তা করে এই জায়গায় বসে আগুন তাপাই। আগুন তাপানোর পরে ফজরের নামাজের আজান দিবে, নামাজ পড়ে বাড়ি যাব। এইবার বাবুর্চিকে বলতেছে, বাবা একটু ওঠেন। বলে কে আপনি? বলে বাবা আপনার একটু আগুন আমি তাপাবো, আপনার কে কোনো কমপ্লেন আছে নাকি? বলে আরে চাচা আপনি বাপ বয়সী লোক, একটু আগুনই তো তাপাবেন, তারপর বলা লাগে নাকি? ওলি আল্লাহর না বলে আগুনও তাপায় না। আগুন তাপাচ্ছে। বাবরসি তাড়াহুড়া করে উঠলেন, অজু বানালেন। যে জায়গায় আল্লাহর ওলি বাহাউদ্দিন নকশবন্দ রহমতুল্লাহ বসে আগুন তাপায়, তার থেকে মাত্র দুই হাত দূরে যাই নামাজ বিছায়ে এই বাবুর্চি তাহাজ্জুদের নামাজ পড়ে। কি করে? তাহাজ্জুদের নামাজ পড়ে। নামাজ শেষে কান্দে, মাবুদ বারো বৎসর হয়ে গেল, একটা মোনাজাত কবুল করলা না, ধন দৌলত টাকা পয়সা আমি কিছু চাই নাই, আমি চাইছি আল্লাহর ওলি বাহাউদ্দিনের সাথে দেখা করতে। বারো বৎসরেও এই আল্লাহর ওলির চেহারাটা দেখাইলা না, চোখের পানি ঝরায় কান্দে, আর দুই হাত ধরে বসে আছে কে? দুই হাত ধরে বসে আছে কে? জোর করিয়া বুঝতে গেলে তার ঘটে দারুণ জ্বালা, কেউ বুঝিতে পারে না রে আমার গৌসে পাকের খেলা। আমি তো বুঝিনি, আমি আপনাদেরকে কি বোঝাবো? সাতচল্লিশ বছর মাইজ ভান্ডার হয়ে গেল, জুতা পায়ে দিই না এখনো। এরা বলে আপনি জুতা পায়ে দেন না কেন? বলে আপনার ইচ্ছা হলে আপনি পায়ে দেন, আমি পায়ে দিই না কেন সেটা তো দরকার নাই। কত বছর? আমার তো সাতচল্লিশ বছর, আর ওই যে বাবুর্চির কয় বছর?
বারো বছর।
কান্দে আর আল্লাহর ওলি কয় এ কি ব্যাপার, আমাকে দেখার জন্য এইভাবে কান্দে? মোনাজাত শেষ। বলে আব্বা শোনেন, আপনি কি জন্য কাঁদতেছেন বলেন তো। খট করে পাটা জড়াইয়ে ধরে বলতেছে, চাচা এই ঠান্ডার ভিতরে আগুন তাপাইছেন, খুব আরামে আগুন তাপালেন, টাকা চাইলে তো টাকা দেওয়া লাগতো। আপনি মুরব্বী মানুষ, আপনার হাত দুখানা তুলে দোয়া করেন, আল্লাহর ওলি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহের সঙ্গে যেন দেখা না করে আল্লাহ কবরে না নেয়। কেন দেখবা? বলে কেন দেখবা, আপনার তো দরকার, আপনি আগুন তাপাইছেন দোয়া করবেন কিনা সেটা বলে। বারো বছর কাঁদতেছে। বলে আয় আব্বা আমার বুকে আয় রে, আয় আমার বুকে আয়, তোর সাধন ভজনের গাছে ফল ধরেছে। আমি বাহাউদ্দিন নকশাবন্দ রহমতুল্লাহ আলাইহি, জোরে বলেন মারহাবা।